জন্মদিন, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত, এই অনুষ্ঠানগুলো অত্যন্ত প্রাচীন এবং সামাজিক আচার অনুষ্ঠানের অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। প্রাচীন অনুষ্ঠানগুলোর সাথে বর্তমান অনুষ্ঠানের অনেক পরিবর্তন লক্ষ্য করা যায়। আলোকসজ্জা, সাজসজ্জা, ডেকোরেশন থেকে শুরু করে খাবার দাবার সব কিছুতে অনেক পরিবর্তন। যদিও আমরা সবাই অনেক দারিদ্র্যসীমার নিচে বসবাস করি, তারপরেও আমরা আমাদের পারিপার্শ্বিক সব কিছু বিষয়গুলোকে একত্র করে এই অনুষ্ঠানগুলোকে অনেক আড়ম্বরে উৎসবমুখর পরিবেশে যে যার অবস্থান থেকেই কিন্তু চেষ্টা করে থাকেন। তার এই ধারাবাহিকতায় কিন্তু অনুষ্ঠানগুলো হয়ে আসছে সেই প্রাচীন ও পূর্ব সময়কাল থেকেই। কিন্তু যাদের বয়স পঞ্চাশ বা যারও তারও অধিক, বা যারা বিয়ে করেছেন নব্বই দশকে বা তারও পূর্বে বা দু হাজার দশেরও পূর্বে বা দু হাজার সালেরও পূর্বে, তাদের বিয়ের সাজসজ্জা, তাদের বিয়ের ডেকোরেশন আর বর্তমান বিয়ের ডেকোরেশন, খাবার দাবার বাবার ব্যবস্থা দেখে কি মনে হয়, আমরা কি অত্যন্ত গরিব? আসলে আমাদের অবস্থা কি তখনকার থেকেও এখন অনেক খারাপ?
দুটো পাখি একই ডালে হাওয়াদের তালে।